রাধাবল্লভ শ্রী হরিবংশ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আর গোপাল সোনারাও ভীষণ ভালো আছে।
বারো এক
একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। অনেক দিন চ্যানেলে বড় ভিডিও যায়নি, আজকের ভিডিওটা তবে বন্ধুরা অনেকটা বড় হয়নি, একটু ছোটোর ওপরই রেখেছি।
ঘড়ির
কাটায় বাজে সকাল সাড়ে সাতটা, আর আকাশের মুখ দেখে তো তোমরা বুঝতেই পেরেছো মুখটা একেবারে ভার হয়ে রয়েছে। একটা বিশেষ দিন আছে, সেটা তোমরা ভিডিওর শেষে গেলেই দেখতে পাবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল তো মা আমার হাতে ধরিয়ে দিয়েছে একটা ব্যাগ। এই ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছি তোমরা ভাবতেই পারো যে দিদিভাই কি সকাল সকাল বাজারে যাচ্ছে নাকি? একদমই না, আমি যাচ্ছি গাছের কয়েকটা ফুল তুলতে। কটা ফুল হয়েছে তার ঠিক নেই, একটা বড় ব্যাগ আমাকে হাতে ধরিয়ে দিয়েছে। ফুল তুলে এদিকে চলে এসেছি, আর আমার বেসিক কিছু স্কিন কেয়ার থাকে সেটাই সেরে নিয়েছি, কারণ চান টান আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার যাব গোপাল সোনাদের কাছে। আমি চলে এসেছি আমার চার মহারাজের কাছে, ওরা তো এখনো ঘুমাচ্ছে, আর এখন ওই ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটার মতন। ওদেরকে আমি এখন ঘুম থেকে তোলাবো, তারপর ওদেরকে চান টান করাবো, তারপর ওদেরকে রেডি করিয়ে দেবো। ওদের সঙ্গে কয়েকদিন আগেই একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম গিরিসোনার জন্য একটা গিফট আনা হয়েছে, যেটা হচ্ছে পায়ের মল। তার জন্মদিনের দিন আমরা গিফট দিয়েছিলাম, সেটা আজকেই ওকে পরাবো। আর ওর জন্মদিন যেদিন ছিল সেই দিনে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ খুব ছোটোভাবে ওদের ওর জন্মদিনটা করা হয়েছিল, আমার সেই সময় পরীক্ষা চলছিল, তো সেই জন্য ঠিকভাবে করাও হয়ে ওঠেনি। যাই হোক, তো আজকে ওকে ফাইনালি পরিয়েছি। আমরা ভেবেছিলাম ওর জন্মদিনের দিন ওকে একটা অন্য কিছু গিফট দেবো, তবে পায়ের মল দেওয়ার কারণ হচ্ছে ওর একটা অন্য ঘটনাটা ওই চার পাঁচ মাস আগের ঘটনা। আমি তখন বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম, কলেজে গিয়েছিলাম, আর মা বাড়িতে ছিল, বাপিও বাড়িতে ছিল না। আর তখনই একটা ভাই এসেছিলো, আমাদের পাশেই থাকে, সেই ভাইটা গোপাল সোনাদের সঙ্গে দেখা করতে এসেছিলো। আর ও না গিরি সোনাকে ভীষণ ভালোবাসে, যেহেতু গিরি সোনাকেও প্রথম থেকে দেখে আসছে তো তো ওকে ভীষণ ভালোবাসে। ভাইটার বয়স ওই দশ এগারো বছরের মতো হবে। তো ও এসেছিলো ওদের সাথে দেখা করতে, তখন গিরিসোনাকে ওর কোলে দিতে বলে, মা ওকে ও কোলে দিয়েছিল। তো তখন ও হঠাৎই বলে ওঠে যে গিরিসোনার পায়ে কেন মল নেই, আমি যেরকম মল পরতাম ছোটোবেলায়। তখন মা বলে যে ওকে এখনও করে দেওয়া হয়নি, তো আমি একদিন করে দেবো। তখন ও বলতে তো এরকম ঠিক হয়ে গেছে, তো কথাবার্তা বলে ও চলে যাচ্ছে। সেই সময় মা বলছে আবার আসবি হ্যাঁ গোপাল সোনাদের সঙ্গে দেখা করতে। তখন বলছে যে হ্যাঁ আসবো তো। আচ্ছা তোমাদের বাড়িতে কি কেউ বাচ্চা আছে? আমি কেন পায়ের মলের আওয়াজ পাচ্ছি, মানে ঘুমুরের আওয়াজ পাচ্ছি ও। এখন মা বলে যে না, তুই যদি বাচ্চা থাকতো তুই তো দেখতে পারতিস, তো তুই তো এতক্ষণ আমাদের বাড়িতেই ছিলিস, কোথায় বাচ্চা, কই কেউ তো নেই। তখন মা বুঝতে পারে যে ওটা গিরিশোনারই একটা লীলা, গিরিশোনা চাইছে যে তার পায়ের মলটাই যেন আমরা তাকে গিফট হিসেবে দিই। তো সেই থেকে আমরা বাড়িতে কথা বলে, আমি আসতে মা বললো, বাপিকেও মা বললো, তো তখন মিলে ঠিক হলো যে আমরা পায়ের মলটাই ওকে ওর জন্মদিনের দিন গিফট করব। তো সেই থেকে সেই জন্য ওকে ওই জন্মদিনে ওকে পায়ের মলই গিফট করা হয়েছে। তো এইটা ছিল ওর পায়ের মল দেওয়ার মেন কারণ। দিকে গল্প করতে করতে আমাদের দুপুরের ভোগের প্রিপারেশনও শুরু হয়ে গেছে। আজকে একটা বিশেষ ভোগ রান্না করা হচ্ছে, গোপাল সোনাদের দুপুরের ভোগেতে দেওয়া হবে। শুরুতেই তোমাদের জানিয়েছিলাম আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আজকে রথযাত্রা। রথযাত্রার দিনই বাবা জগন্নাথের একটা বিশেষ ভোগ, মানে বাবা জগন্নাথের ভীষণ পছন্দের ভোগ ডালমা, তো সেইটাই আমাদের আজকে করা হবে। তার সঙ্গে সঙ্গে হবে লাল শাক ভাজা। আমাকে তো লাল শাক বাছতে দিয়েছে মা, আমি তো ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আমি লাল শাক ঠিক মতন বাছতে পারি না, তাই কিভাবে বাছবো ঠিক মতো বুঝতেও পারছি না। আর এখানে মা আমাকে দিয়েছে ভাজা মশলাটা একটু গুঁড়ো করে দিতে, ডালমাতে দেওয়া হবে। আর এদিকে মা ডালমা তো বসিয়ে দিয়েছে প্রায় শেষের পথে। সব রকম সবজি দিয়ে অড়হর ডাল দিয়ে প্রেশারে সিটি মেরে নিতে হবে। তারপর কড়াতে তেল দিয়ে তার মধ্যে ঘিও দেওয়া যায়, আমাদের যেমন ঘি দিয়েই এটা করা হয়েছিল। আর তার মধ্যে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে দিয়ে ওই সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নারকোল গুঁড়ো দিয়ে ওর মধ্যে ওই ভাজা মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আর তারপর ওপর থেকে একটু ঘিও দিয়ে দিতে হবে। আর এখানে আমি বাদাম থেতো করে দিয়েছি, এটা হবে শাক ভাজা। এই তোমাদের দেখালাম বাপি কতগুলো কলা নিয়ে এসেছে, সেখান থেকে আমি একটা নিয়ে খেয়ে নিলাম, কারণ আজকে টিফিন খাওয়া হয়নি। দুপুরে গোপাল সোনাদের ভোগ লাগাবো, তখনই বাপি নিয়ে চলে এসেছে দুটো বড় বড় প্যাকেট। একটা প্যাকেটে তো আছে ভর্তি আম, কি বড় বড় আমগুলো নিয়ে এসেছে, ওই ল্যাংড়া আম মনে হলো, বাপি এরকমই নামটা বললো, ঠিক আমি জানি না আমের নাম। আর আর একটা প্যাকেটে আছে রথযাত্রা স্পেশাল জিলিপি। তো আমি ভাবতে পারিনি দুপুরবেলা জিলিপি নিয়ে আসবে, কারণ আমি ভেবেছিলাম সন্ধেবেলা বাপি প্রতি বছর নিয়ে আসে, এবছর দুপুরবেলাতেই নিয়ে চলে এসেছে। আর এখন আমি গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দিয়েছি। আজকের ভোগেতে ছিল গরম গরম অন্ন, লাল শাক ভাজা আর সেই স্পেশাল ডালমা, যেটা আমাদের প্রায় হয়ে থাকে, আর গোপাল সোনাদেরও আমি ভোগেতে লাগিয়ে থাকি। আর ছিল হচ্ছে এখানে আমরা চাটনি, আর এদিকে জিলিপি, আর ছিল হচ্ছে জল। এই দিয়েই আজকে দুপুরে আমি গোপাল সোনাদের ভোগ লাগিয়েছিলাম। আজকের ভোগ তোমরা অবশ্যই দর্শন করো, তার পাশাপাশি গোপাল সোনাদের কেমন লাগছে সেটাও জানিও। আর ভিয়ান সোনাকে কি দেখেছো, ওকে আজকে নতুন ড্রেস পরিয়েছিলাম, ওই বাপি পুরী থেকে নিয়ে এসেছিলো তো, আর আজ যেহেতু রথযাত্রা তাই ওকে ওই জামাটাই পরিয়ে দিয়েছি। আর এখন গোপাল সোনাদের ভোগ গ্রহণ করা হয়ে গেছে, এটা হয়ে গেছে প্রসাদ। আমরা এখন বাড়ির সবাই মিলে প্রসাদ গ্রহণ করব। তো চলো এগুলো তুলে নেওয়া যাক। আর গোপাল সোনাদের যা সামনের জায়গাটাও একটু পরিষ্কার করে দিই, ওরা একটু খেলু খেলু করিক, ওদের নিজেদের মতন একটু ওদের টাইম কাটাক। তো ওদের আমি ভিজে রুমাল দিয়ে হাত পাত মুছে ওদেরকে ওদের মতন ছেড়ে দেবো। আমাদের রথযাত্রা কেমন কাটলো আমাকে অবশ্যই জানিও। তোমরা গোপাল সোনাদের সাথে কেমন করে রথযাত্রা কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করো।
আর আমার রথযাত্রা তো প্রতি বছরের মতন এবছরও খুব সিম্পলভাবেই কেটেছে। আমি টিভিতে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা দেখেছি, আর আমাদের সামনেও ওই কচি কাচারা একটু রথ নিয়ে এসেছিলো, সেটা আমি দর্শন করেছি। এরকমভাবেই আমার রথযাত্রা এবছর কেটেছে। করতে করতে আজকের ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আজকে আর ভিডিওটা আমি বেশি লম্বা করলাম না, তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর যদি কিছু আমার ভুল ত্রুটি হয়ে থাকে বা কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।